নমস্কার, আমি হরষিত মজুমদার। আজকের লোকগীতি এই বসন্তের বেলায়, আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর নয় ফাল্গুন। তা সকালবেলা বেশ দেখলাম শিমুল ফুলগুলো একবারে রক্তের মতো লাল, তেমনি দেখলাম পলাশ ফুলগুলো লাল। তা আজকে আমার স্বরচিত যে লোকগীতি সেটা হচ্ছে পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে। পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে, পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে। বসন্তে ডাক ক্ষেত খামারে, বসন্তে ডাক ক্ষেত খামারে, আয় দেখে যা রং বাহারে। বসন্তে ডাক ক্ষেত খামারে, আয় দেখে যা রং বাহারে। অশোক বনে কৃষ্ণচূড়ায় হাসি ফুটেছে, অশোক বনে কৃষ্ণচূড়ায় হাসি ফুটেছে। পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে, আয় দেখে যা পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে। পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে। বৃক্ষরাশির ফাঁকে ফাঁকে, বৃক্ষরাশির ফাঁকে ফাঁকে, কুহু কুহু কোকিল ডাকে, কুহু কুহু কোকিল ডাকে। সুরের রানী ফাগুন মাসে হৃদয় কেড়েছে, সুরের রানী ফাগুন মাসে হৃদয় কেড়েছে। আয় দেখে যা পলাশ শিমুল ফুলে ফুলে, আয় দেখে যা পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে। পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে, পলাশ শিমুল ফুলে ফুলে আগুন লেগেছে।
আমি তোমাকে চল্লিশ টাকা পাঠিয়েছি আজকে, সেই টাকাটা দেখতে পেয়েছেন না? আচ্ছা, বাকিটা কালকে চল্লিশ টাকা পাঠাবো, কারণ ওর ওর অ্যাকাউন্টে চল্লিশ টাকার মধ্যে যার কাছে পাঠিয়েছিলাম তার।
নমস্কার, আজকে এইটুকুই।